প্রিয় বন্ধুগণ, আমরা একটা চরম দুঃসময়ে আপনাদের এখানে এসেছি। আমি প্রথমেই ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষকে যে তারা আমাদেরকে মাঠ দিয়েছেন, তাদের এই মাঠ ব্যবহার করার জন্য, করতে দেওয়ার জন্য আমি তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। যিনি এই স্কুলের হেডমাস্টার বা সভাপতি বা অন্য কেউ এই স্কুলের ইতিহাস হয়তো জানেন না, এই স্কুলের একটা মস্ত বড় ইতিহাস আছে। সেই সাতই অক্টোবর সেদিন ছিল শবে বরাতের রাত, ভূয়াপুর দখল হয়েছিল, যে দখলে কুদ্দুস শহীদ হয়, সালাম শহীদ হয় সিঙ্গুরিয়া স্কুলে। সেই সময় একশো আট জন রাজাকার ধরা পড়েছিল। তার মধ্যে এই স্কুলের পাশে তখন এই ওয়াল ছিল না, চারজন রাজাকার ছিল। সেই চারজন রাজাকার আমাদের আশরাফ গিরানি আছে, আর একটা ওর নাম কি, ক্যাপ্টেন মোতাহার, আরেকটা কার সাথে যেন আরো এরকম ছজন সাতজন মুক্তিযোদ্ধারা যখন যাচ্ছিল পাশে লুকিয়েছিল, কাপড় চোপড় সম্পূর্ণ খুলে বসে ছিল। তারা তখন সামনে গেছে, স্যার গো আমরা সারেন্ডার করব। আমি যখন বিকেল বেলা তাদের জিজ্ঞেস করলাম, তখন তারা, আমি জিজ্ঞেস করলাম যে তোমরা কি? বলছে আমরা সারেন্ডার করছি। তখন আমি জিজ্ঞেস করলাম যে সারেন্ডার কিরকম সারেন্ডার? বলছে সারেন্ডার তো এমনি ভালোই আছে, তো পয়লা জামা কাপড় সব খুইলা চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম, এরা আমরা সামনে যাওয়ানোর সময় গেলাম স্যার গো আমরা সারেন্ডার করছি, আমরা সারেন্ডার করছি। এই স্কুলের এটা হলো ইতিহাস। চোখ বন্ধ করেও সারেন্ডার করে, এবং তাতে বলছিল যে হ্যাঁ দুই চারটা সব থাপ্পড় আছে সারেন্ডারের মধ্যেখানে দেখাই যায়। তো আমার খুব ভালো লাগছে যখন আমি শুনছি যে এই স্কুলের মাঠে ভিতরে সবার আয়োজন করেছে, তাতে আমি খুব খুশি হয়েছি। আমি বক্তাদের বক্তৃতা শুনে আরো খুশি হয়েছি। আমাদের এই ছোট ছোট বক্তারা এত সুন্দর বক্তৃতা করতে পারে, যদিও আমি ছোট ছোট বলছি, এরা কেউ ছোট না, কারো বয়স সত্তরের নিচ্ছে না, হ্যাঁ, আমার ছোট ভাই ছাড়া তাও বোধ হয় পঞ্চান্ন হয়ে গেছে। যাই হোক, আমরা এখন একটা খুব খারাপ সময় পার করতেছি, আর এইভাবে ভূঞাপুর আসতে পারবো কিনা, আমার আয়ুতে কুলাবে কিনা, আল্লাহ মঞ্জুর করবেন কিনা আমি কিচ্ছু জানি না। ভূঞাপুরে আমি স্বাধীনতার পরে প্রথম এসেছিলাম। আমাকে কলেজ মাঠে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, না হলেও পঞ্চাশ ভরি সোনা দেওয়া হয়েছিল। তখন সোনার দাম ছিল একশো বিশ টাকা। আমাদের কমান্ডার কমান্ডারদেরকে দিয়েছিল, আমাকে দিয়েছিল। সেই সম্বর্ধনা সভায় প্রিন্সিপাল ইব্রাহিম খান আসবেন কি আসবেন না, কারণ প্রিন্সিপাল ইব্রাহিম খান মুক্তিযোদ্ধা ছিলেন না। তাহলে কি রাজাকার ছিলেন? উনি তাও ছিলেন না। প্রিন্সিপাল ইব্রাহিম খান আমাদের এই বাংলা এবং ভারত উপমহাদেশে প্রিন্সিপাল ইব্রাহিম খান না থাকলে মুসলমানেরা কোনোদিন স্কুলে যেতে পারত না, যেত না। আমরা কোনোদিন আমাদের অতীতের সম্মানী লোকদের আমরা সম্মান করি নাই। প্রিন্সিপাল ইব্রাহিম খানের চাইতে বড় মানুষ ভুয়া বলে কোনো টাঙ্গাইলে ছিল না। সেই প্রিন্সিপাল ইব্রাহিম খান আমার সম্বর্ধনায় আসবেন কি আসবেন না, তারই কিছু তারই খাইয়া যারা বড় হয়েছিল তারাই বিরোধিতা করছিল। আমি বলছিলাম না, প্রিন্সিপাল ইব্রাহিম খান তার কোন মিটিংয়ে, তিনি আমার মিটিং আসা তো দূরের কথা, তার মিটিংয়ে একজন শ্রোতা হিসাবে যাওয়া আমার জন্য গর্বে। তাই তিনি আসবেন এবং এসেছিলেন। এই ভূঞাপুর আমি ছাত্র জীবনে যে সাহায্য পেয়েছি মুক্তিযুদ্ধে, তার চেয়ে দ্বিগুণ পেয়েছি। তাই আজকে আশা করি আজকের যুদ্ধে তার চেয়ে চার গুণ পাবো। মুক্তিযুদ্ধের এক মহানায়ক লতিফ সিদ্দিকী, অনেক মহানায়ক, কেউ বলতে পারে নাই, কেউ বলে নাই এই ভুয়াপুরের সন্তান বদিউজ্জামান খান।
টাঙ্গাইলে যে সংগ্রাম পরিষদ হয়েছিল, যার আহ্বায়ক ছিলেন বদিউজ্জামান খান আর লতিফ সিদ্দিকী ছিলেন তার মুক্তিযোদ্ধার সংগঠক। বদিউজ্জামান খান চেয়ারম্যান, লতিফ সিদ্দিকী আহ্বায়ক, আর সাতজনকে নিয়ে কমিটি করা হয়েছিল। সেই সাতজনের মধ্যে আমি ছিলাম না, আমার চেয়ে অনেক বড় বড়রা ছিলেন। তাই টাঙ্গাইলে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল বদিউজ্জামান খান এবং লতিফ সিদ্দিকীকে কেন্দ্র করে। তাই গত পরশু লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা আমরা মেনে নেব না। অধ্যাপক ইউনুস, আপনাকে আমি খুব সম্মানের চোখে দেখেছি। হাসিনা সরকার যখন আপনার সব গ্রামীণ ব্যাংক মাটির নিচে দাঁড়িয়ে দিতে চেয়েছিল, আমি রাত দিন আপনার পক্ষে কাজ করেছি। ভুলে গেছেন? বাংলাদেশের মানুষ কিন্তু ঋণে জর্জরিত। এখানে যতগুলো মানুষ এসেছে দশ জন ঋণ ছাড়া আছে কিনা আমি জানি না। শেরে বাংলা একে ফজলুল হক ঋণ সালিসি ভোট করে কৃষককে বাঁচিয়েছিলেন। আবার সেই রকম একটা ঋণ সালিসি ভোটের মতো কিন্তু অবস্থা হয়েছে। আপনাকে হাসিনা সুদখোর বলেছে, ঘুষখোর বলেছে, অন্যরাও বলেছে। আমি কখনো এটা বলি নাই, কিন্তু আমি আপনাকে বলবো, মুক্তিযোদ্ধাদের উপর এই আঘাত হানা, যদি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে থাকেন তাহলে আপনার উপরেও আঘাত হানা হয়েছে। আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে থাকেন তাহলে লতিফ সিদ্দিকীকে যখন বলা হয়েছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তখন আমি এটা ধরে নেব আপনার অধ্যাপক ইউনুস, ডাক্তার ইউনুস, আপনারা দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে। হ্যাঁ, এটা আমি মানব। আপনি যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে থাকেন তাহলে আপনার গালে জুতা মারা হয় নাই। আপনি যদি রাজাকার থাকেন, আলবদর থাকেন, শান্তি কমিটি হয়ে থাকেন, তাহলে মারা হয় নাই। কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে যদি আপনি থাকেন তাহলে আপনার গালেও জুতা মারা হয়েছে। আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই।